আসসালামু আলাইকুম। আমাদের আজকের patient engineer
MD Monimul Haque,
MD Monimul Haque.
Chapainawabganj.
Normally সবার নাম থাকে মমিনুল হক, ওর নাম হচ্ছে মনিমুল হক,
আমার ব্যতিক্রম স্যার, দ্বিতীয় ব্যক্তি পাই নাই নাম।
তাই না?
হ্যাঁ, পৃথিবীতে আমি এখন পর্যন্ত পাই নাই নাই মনে হয়।
আচ্ছা, পৃথিবীতে মনিমুল হক নামে কাউকে পাওয়া যায়নি। তো আচ্ছা, ওর বাসা, ওর মানে ওর অরিজিনাল হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাপাইনবাবগঞ্জ।
আমার আব্বার নাম মনিরুল হক, এই জন্য।
ও ইঞ্জিনিয়ার মানুষ, ও জব পারপাজে ও থাকে সিলেটে থাকে। সো সে আমাদের কাছে গত বছরের নভেম্বরে আসছিল। তার পাইলস ছিল, তার একটু ফিস্চুলা ছিল। তো আমরা তাকে প্রথমে একটু অপারেশনের কথাই তাকে আমরা বলছিলাম, যেহেতু তার ফিস্চুলার প্রবলেম আছে। যাই হোক, তো তার একটু পারিবারিক প্রবলেম, আরো আদার্স প্রবলেমের কারণে তার অপারেশনটা করতে তার একটু ডিলে হয়েছে। সো সে আমার এখানে অপারেশন করে জুলাই মাসের, এই জুলাই মাসের 23 তারিখে অপারেশন করে। আজকে সেপ্টেম্বর মাসের 1 তারিখ। আলহামদুলিল্লাহ সে অপারেশন করেছিল, তার ফিস্চুলার প্রবলেম ছিল, তার পাইলসের প্রবলেম ছিল। আমরা সুন্দরভাবে লেজারের মাধ্যমে পাইলসের প্রবলেম সমাধান করি। ফিস্চুলাটা যেটা ছিল খুব ছোট ফিস্চুলা ছিল, সেটা আমরা ওপেন করে দিই। সো আজকে অপারেশনের পরে আজকে মনিমুল প্রথমবারের মতো আসছে, আলহামদুলিল্লাহ একদম ভালো। সো আমি বেশি কথা বলবো না, ওর কাছ থেকে শুনুন। ভাইয়া বলো।
আসসালামু আলাইকুম। আমি এমডি মনিমুল হক, চাপাইনবাবগঞ্জ থেকে আসছি। আসলে মেন হচ্ছে হলো, যখন আমি এটা রোগে ভুক্তভোগী হই তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়। তো বিভিন্ন রকম আমার এলাকা সহ আলাপ আলোচনা করছি, এ রোগে এখন ভুক্তভোগী বেশি। তো রাজশাহী তো ডাক্তার দেখালাম, তো আমার কাছে রাজশাহী এলাকা সবকিছু মিলে আমি সেরকম স্যাটিসফাই হই না আর কি। পরবর্তীতে স্যারের ভিডিও আমার চোখের সামনে আসে, পরবর্তীতে সব চিন্তা করে পরে স্যারের সাথে দেখা করি। স্যার বললো ফার্স্ট স্টেপ এটা হয়েছে, হয়তো বা অপারেশন করে নিতে হবে, তো করে নেওয়া ভালো। তো আমি নিজেই আসলে একটু গাফলতি বলি আর একটু প্রবলেমের জন্য বলি। আমার এটা লেন্দি প্রসেস এসে, লেন্দি প্রসেসের জন্য আসলে বিষয়টা হলো এরকমই, যে কোনো রোগ দ্রুত যদি একটা সারে নেওয়া হয় তাহলে ভালো, এটা থাকতে আস্তে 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 ওই গাছের শিকড়ের মতন এটা বেড়ে যায়। আমার হঠাৎ করে একবার অনুভূতি হলো যে এর আগে কোনো কিছু হয় নাই, যে পুঁজ বের হওয়া শুরু হয়েছে। এখন তো আমার মাথা টাথা খারাপ হয়ে গেছে, কি করবো। পরে স্যারের সাথে যোগাযোগ করি, স্যার বলে আসো কোনো সমস্যা নাই অপারেশন করতে। অপারেশন করলাম, জাস্ট অপারেশনের পরের দিন আমি নিজেই একাই টেনে মনে করেন সোজা চলে গেছি একবারে চাপাইনবাবগঞ্জ। চাপাইনবাবগঞ্জ যাওয়ার পর পরবর্তীতে আবার আমার অফিসের জন্য আমি আবার ব্যাক করি আপনার 10 দিন পর। তারপরে আবার চিন্তা করলাম না, আমার শরীর সুস্থ করতে হবে। তবে দেখলাম সবকিছু মিলে ২ সপ্তাহের ভিতরে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেক সুস্থ হয়ে গেছি। আর এখন স্যারের কাছে প্রথম চেক আপে আসলাম, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো কোনো ধরনের ড্রেসিং লাগেনি তো?
না স্যার, কোনো কিছু লাগে না।
ওর কোনো ধরনের ড্রেসিং বা কোনো ধরনের আদার্স কোনো ইয়ে, ওর যে কোনো প্রবলেম হলে আমার কাছে সে জানাতো, আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা, আমি সবসময় চেষ্টা করতাম যে প্রবলেমের কথাগুলো বলে ফ্রি থাকলে আমি সাথে সাথে আমি রেসপন্স করতাম।
হ্যাঁ, ১২:৩০টার দিকে রেসপন্স করছেন, আবার ভিডিও ই করছেন, আবার ফোনও দিছেন। আমি শুধু চাচ্ছি যে আমি হলো মেসেজ দিয়ে স্যারকে জানাই, হয়তো বা স্যার ফ্রি থাকলে রিপ্লাই দিলে আমি সেই করবো, কিন্তু আপনি ফোন পর্যন্ত আমারে দিছেন।
হ্যাঁ, তো আমি চেষ্টা করি ফ্রি থাকলে অবশ্যই পেশেন্টের ফোন দিলে পেশেন্ট একটা সাইকোলজিক্যালি পেশেন্ট অনেক সুস্থ হয়ে যায়, এটা খুবই দরকার। সো ওর জন্য দোয়া থাকলো, সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যেটা কমিটমেন্ট, সেবা দেওয়া, এবং সেটা যেন আমরা ফুলফিল করতে পারি। প্রত্যেকটা পেশেন্ট অ্যাটলিস্ট কেউ যেন বলতে না পারে যে ওনার কথা বা কাজের সাথে আসলে এক নয়। আল্লাহর রহমতে আমার কাছে যারাই অপারেশন করছে সুস্থ হয়েছে, অন্তত কেউ এইটা বলতে পারবে না যে স্যার ফেসবুক বা ইউটিউবে যেভাবে বলে বাস্তবে স্যার খুব বেশি অপারেশনের পরে পেশেন্টদের সাথে কমিউনিকেশন করে, এটা আসলে ঠিক নয়। আমার কাছে যারা অপারেশন করছে তারাই এটা আসলে ভালোভাবে জানবে। তো ওদের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। অনেক রোগী দেখা যায় যে আমার অপারেশনের পরে সুস্থ হওয়া, এই যে ওদের মতো অনেকেই অনেক রোগী আমার কাছে পাঠায়, এটা অবশ্যই ভালোবাসার দোয়া। এসে বলে যে স্যার ওই জেলায় বা স্যার ওই সৌদি প্রবাসী বা স্যার কুয়েত প্রবাসী ওরা অপারেশন করছিলেন। ইভেন আলহামদুলিল্লাহ সেনাবাহিনী, বিমান বাহিনী, এদেরও আমাদের সেনাবাহিনীর আমার অনেক বড় একটা ফ্যান আছে যারা অপারেশন করে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। আবার ফোন করে বলে দেয় যে স্যারের কাছে যাবেন, আবার আমাকে আবার টেক্সট করে দেয় যে স্যার আমার ওই কলিগটা আসতেছে, ওই ক্যান্টনমেন্টে থাকে বা ওই ক্যান্টনমেন্টে তার পোস্টিং। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেবাটা বেশি ইম্পর্টেন্ট, কথা বলার থেকেও সেবাটা বেশি ইম্পর্টেন্ট। কতটুকু আমি কনফিডেন্টলি আমি ডেলিভারি করতে পারতেছি। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
একটা কথা বলে নি স্যার, শেষমেশ একটাই কথা সবার উদ্দেশ্যে, যেই ভিডিও দেখুক বা যাই হোক, আসলে বিষয়টা হলো এরকম, আমার থিওরি থেকে যেটা বের হয় যে যে কোনো রোগের জন্য আসলে কিন্তু সার্জন চয়েসটা হলো মেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আমরাকে আগে ডাক্তার এবং সার্জনটা চয়েস করতে হবে। কারণ আমি একটা ভুল চিকিৎসা একটা নিয়ে আসলাম, পরবর্তীতে আমি দেখছি স্যার আমার মেয়েরও একটা অপারেশন করছি, আপনার হলো এই টনসিল অপারেশন, ওইটা এলাকাতে একজন করার পর পরবর্তী উনি আবার এ স্যারের কাছে আসছে, আর আমি কিন্তু আবার হলো স্যারের কাছে সরাসরি ঢাকাতে এসে অপারেশনটা করছি।
জি।
তাহলে এর জন্য কি মানে আমি চিন্তা করলাম যে আমার টাকা যাই খরচ হচ্ছে সেটা বড় কথা না, আমার হলো চিকিৎসাটা হলো মেন উৎস। আমি এসে এখানে ভালো চিকিৎসা নিলাম, আবার আরেকজন এসে বলতেছে আমি তো ওই বরিশালে অপারেশন করছি, অপারেশন করার পর পরবর্তী আবার স্যারের কাছে আসতে হলো যে ওখানে আমি ভালো হয় না। এই জন্য একটাই কথা, যে রোগই হোক এখানে সার্জন এবং ডাক্তার চয়েসটা করা এবং খোঁজ খবর নিয়ে অপারেশনটা করা খুবই গুরুত্ব।
খুবই ইম্পর্টেন্ট।
তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।